আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শক্ত মুরগির রোস্ট রান্নার রেসিপি শেয়ার করব। আর এর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও দারুণ লেগেছিল। আপনারা ভিডিওটা দেখে বাসায় একবার হলেও তৈরি করবেন, যারাই খাবে তারাই ইনশাল্লাহ আপনার অনেক প্রশংসা করবে। আমি কয়টা আলুও দিয়েছিলাম, সেটাও কিন্তু খেতে রোস্টের সাথে দারুণ লাগে। আপনারা যদি প্রয়োজন হয় দিবেন, না খেতে চাইলে দিবেন না, অসুবিধা নেই।
চুলায় মিডিয়াম হিটে রেখে আমি একটি ননস্টিকের প্যান দিয়ে এক লিটার সয়াবিন তেল দিয়ে আমি এখানে কুচানো পেঁয়াজ দিয়েছি চার কাপ। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবং এটা আমি বেরেস্তা করে ভেজে নিব এবং বেরেস্তা হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজের উঠিয়ে নিয়ে আমি ওই তেলের ভিতরেই দেড় কেজি এখানে মিডিয়াম সাইজের আলু আস্তই রেখেছি, দেখতে ভালো লাগে সেজন্য। এটা পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু ভেজে নিব সাত আট মিনিটের মতো। আর এভাবে ভেজে নিলে এই আলুটা খেতে কিন্তু দারুণ লাগে।
আলুটা আমি হালকা একটু গোল্ডেন কালার করে উঠিয়ে নিব। এখন ওই তেলের ভিতরে এক কাপ সয়াবিন তেল দিয়ে এখানে চার কাপ কুচানো পেঁয়াজ, দশ বারোটা তেজপাতা চিড়ে দিয়েছি এবং দুই মিনিট এগুলো ভেজে নেওয়ার পরে এখানে ওয়ান থার্ড কাপ আদা পেস্ট, ওয়ান থার্ড কাপ রসুন পেস্ট। এখানে আমি তিনটা লেয়ার মুরগি চামড়া ফেলে দিয়ে রানথান আলাদা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আর এখানে আমি কিছুটা পাখনা এবং কিছুটা গলাও রেখেছি। আর এটার পরিমাণটা আসলে সাত কেজির মতো হবে। আর গুঁড়ো মশলা যেটা আমি এখানে নিয়েছি এই রান্নাতে, মরিচ আছে এখানে ছয় টেবিল চামচ, ধনিয়া আছে এখানে আট টেবিল চামচ, জিরা আছে ছয় টেবিল চামচ, শাহি গরম মশলা আমার চ্যানেলে দেওয়া আছে পাঁচ টেবিল চামচ, বাজারে কেনা গরম মশলা এখানে তিন টেবিল চামচ, এখানে গোলমরিচের গুঁড়ো আছে আড়াই টেবিল চামচ, পরিমাণ মতো লবণ, এখানে জয়ত্রী আস্তা একটু হালকা ভেঙে নিয়েছি দুই চা চামচ, জয়ফল আছে দেড় চা চামচ, এটাও হালকা একটু গুঁড়ো করে নিয়েছি ভেঙে, এবং কাঁচামরিচের পেস্ট আছে চার টেবিল চামচ। এখন আমি প্রথমে লবণটা দিয়ে দুই মিনিটের মতো একটু আবারও এই রসুনের ভিতরে, আদা রসুনের ভিতরে মাংসটা একটু কষিয়ে নিব। আর এটা যেহেতু শক্ত মুরগি সেজন্য আমি এটা আলাদা আসলে তেলে ভেজে নিইনি, এভাবে ধাপে ধাপে মশলা দিয়ে আমি এটা রান্না করে নিব পুরোটাই। আর জালটা কখনো আমি লো হিটে রেখেছি, কত কখনো মিডিয়াম হিটে রেখেছি। এখন আরও পাঁচ ছয় মিনিট রান্না করে নেওয়ার পরে গুঁড়ো মশলাটা দিয়ে পাঁচ মিনিট আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি মাংসটার যখন পানিটা বের হতে শুরু করবে সেই সময়ই আমি এখানে টক দই দিয়েছি চারশো গ্রাম। আর টক দইটা দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নিব।
টক দই এবং মাংসের গা থেকে যে পানিটা বের হয়ে যাবে সেটা দিয়েই কিন্তু মাংসটা আমি অনেকটা রান্না করে সিদ্ধ করে নিব। আর এভাবে যদি সিদ্ধ করে নেওয়া হয় তাহলে মাংসটা যখন রোস্টটা হয়ে যাবে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে। একটা সফট সফট মাংসের ভিতরে থাকে সেজন্য। এখন আর জালটা সেজন্যই আমি কখনো লো হিটে এবং কখনো মিডিয়াম হিটে রেখে রান্না করেছি, একেবারে হাই হিটে রান্না করিনি। এখন তেলটা যখন আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে বের হয়ে যাবে, ঠিক সেই সময় আমি মাংসটা ফিফটি পার্সেন্টের মতো আর কি সিদ্ধ হবে, সেই সময় এখানে বাদাম এবং কাজু বাদাম সমপরিমাণ আর বেটে নেওয়ার পরে এর পরিমাণটা হয়েছে এক কাপের মতো, সেটা এই সময় আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর বাদামটা দেওয়ার পরে কিন্তু মাঝে মাঝে এটা ঢাকনা দিয়ে বা উঠিয়ে নেড়ে নেবেন। বাদাম বাটা দিলে কিন্তু রোস্টের ভিতর খেতে বেশি ভালো লাগে। আর এই মুরগিগুলো যেহেতু ডিম পাড়া আর সময়টাও যেহেতু বেশি থাকে সেজন্য এটা একটু শক্ত টাইপের হয়। আর এইভাবে যদি ধাপে ধাপে মশলা দিয়ে তারপরে জাল দিয়ে রান্না করে নেন তাহলে কিন্তু খেতে দারুণ হবে, সিদ্ধও হবে ভালো। এই ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এভাবে রান্না করে নেওয়ার পরে যখন তেলটা বের হয়ে যাবে মাংসের, তখন আমি আগের থেকে ভেজে নেওয়া আলুটা এর ভিতরে দিয়ে দিব। আলুটা যদি আপনারা অপছন্দ করেন সেক্ষেত্রে দিবেন না। আমার বাসায় আসলে সবাই মাংসেতে আলু পছন্দ করে সেজন্য আমি দেই। এখন এটা ভালো করে আমি মাংসের সাথে দিয়ে মিশিয়ে নিব এবং একেবারে লো হিটে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এখন এখানে আমি গরম পানি দিব পরিমাণ মতো, মাংসের একটু উপরে থাকবে। আর এটা আমি হালকা একটু ঝোল রেখে তারপর উঠিয়ে নিব। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন অনেকটা অবশ্য ঘন হয়ে যায় ঝোলটা, সেজন্য। এখন আমি যখন মাংসের ভিতরে তেলটা আবার বের হয়ে যাবে অনেকটাই, তখন এক কাপ টমেটো সস আমার চ্যানেলে দেওয়া আছে, এটা দিয়েছি চার টেবিল চামচ কেওড়ার জল, এক চা চামচ গোলাপ জল এবং দেড় চা চামচ আমি টেস্টিং সল্ট এখানে দিয়েছি। টেস্টিং সল্টটা দিলে এটা খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা যদি অপছন্দ করেন সেক্ষেত্রে দিবেন না।
এখন সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিব এবং এখানে আমি আলুটা একটু চেক করে নিব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই সময় এখন এখানে দুই কাপ বেরেস্তা আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। আনুমানিক চিনি আমি এখানে পাঁচ টেবিল চামচ দিয়েছি, দেড় কাপ ডানো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখন সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিব। আর এই গুঁড়ো দুধটা এর ভিতরে দিলে এই সময় এটা খেতে রোস্টটা বেশি ভালো লাগে। তবে মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দিবেন। এখন পাঁচ ছয় মিনিট মিডিয়াম টু লোতে রেখে জালটা রান্না করে নেওয়ার পরে সাত আটটা আস্ত কাঁচামরিচ দিয়েছি। আর কাঁচামরিচের এই সময় এর স্মেলটা রোস্টে বেশি ভালো লাগে। এবং আমি এখন এখানে দুইশো গ্রাম ঘি দিয়ে একেবারে লো হিটে রেখে পাঁচ মিনিট ঢাকনাটা দিয়ে তারপরে রান্না করে দিব। রান্না করে চুলার জালটা বন্ধ করে দিব এবং তার আগে আরও আধা কাপ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। তো চুলাটা বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার শক্ত মুরগির রোস্ট রান্নার রেসিপি। এর কালারটাও কিন্তু দারুণ হয়েছে। বাসায় আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর চাইলে আপনারা সফট মুরগি দিয়ে এটা তৈরি করতে পারেন।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।